আর ওই কবরবাসী যে চারজন, তারাও পড়ছেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরই মধ্যে তিনি দেখলেন, তিনি বলছেন এরই মধ্যে দেখি আরেকজন মা আসলেন, একজন রমণী আসলেন, তার পাশে আবার দুটি কবর আমি দেখতে পেলাম। সেই দুটি কবর, ওই দুটি কবরের মাঝে একজন মা বসে আছেন। তিনি সুন্দরী, রূপসী, তপস্বী, একেবারে অপূর্ব সুন্দরী একজন নারী তিনি বসে আছেন। তিনি এসে আমার সাথে সাক্ষাৎ করলেন আর বলল, ও আল্লাহর বান্দি, তুমি প্রস্তুত হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন না। তুমি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ো, তুমি সালাম দাও, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আর ওই সুন্দর মানুষ যাকে সালাম দিচ্ছি তিনি সামনে উপস্থিত হয়ে বললেন, ও আল্লাহর বান্দি, তুমি অচিরেই আমার নিকট আসবা এবং তোমার জন্য অতীব সুন্দর একটি জায়গা নির্ধারণ করা হয়েছে, আসো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই কথা বলে ওই লোকের সাথে যাকে সবাই সালাম দেয়, ওই মহান ব্যক্তির সাথে আমাকে নিয়ে গেল। নীতি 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 অনেক দূর চলে গেল। অনেক দূর যেয়ে বলছে, এই জায়গাটা কি চিনো? অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। ওই মহিলা বলছে, হুজুর আমি চিনি না। তিনি বললেন, এই জায়গার নাম হলো জান্নাতুল ফেরদাউস। এই জায়গার নাম কি? জান্নাতুল ফেরদাউস। সকালবেলা তিনি ওই যে তিনি বললেন, অচিরেই তুমি আপন পরওয়ারদিগারের কাছে তুমি চলে যাবে, প্রস্তুত হও, বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। তিনি আমাকে ফোন দিয়ে বললো, ভাইজান এটা আমি কি দেখলাম, কি হলো? আমি বললাম, আপনি যাহা দেখেছেন এটা অতি উত্তম। যাকে দেখেছেন তিনি আর কেহ নয়, তিনি রহমাতাল্লিল। জবান খোলা বলো, রহমাতাল্লিল নবী, রহমাতাল্লিল আলামিন, আপনে উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী ও নূর নবী গো বলেন, আপনে আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়া ওগো দেখাই আপনার মোজে যা, পাগল হলো বিবি খাদিজা, বলেন দেখা আপনার মোজে যা, হায় হায় পাগল হলো বিবি খাদিজা, জীবন জৈবন সপে দিল পায়। রহমাতাল আপনি উম্মতের জাবিন রহমান, হায় হায় আপনি উম্মতের জাবিন, এই জাকেরদের অতি আপন জন আল্লাহর নবী মায়ার নবী গো আপনি আমার বল আল্লাহর নবী নূর নবী গো। এই জাকেরদের বাসনা নবী চরণ ছাড়া কইর না বল, এই আশিকদের বাসনা নবী চরণ ছাড়া আমায় কইর না, আসি আপনার চরণের আশায়। রহমাতাল লিল ওগো আপনি উম্মতের জাবিন রহমান, আপনি উম্মতের জাবিন গুনাহগারের অতি আপন জন আল্লাহর নবী নূর নবী গো আপনি। জবান খুলে বলুন বাবা মারহাবা। এই আমার প্রিয় ভাইয়েরা, এর মানে প্রমাণ হলো আমার কেবলা জান হুজুরের এই সত্য তরিকা আমার নবীকে দেখার তরিকা। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে বহু দল থাকতে পারে, কিন্তু জাকের পার্টি সম্পূর্ণ আলাদা একটি দল, ঠিক না? কারো খায় না, কারো দাঁত দাঁড়িয়েও না। জাকের পার্টি এ যে জাকের পার্টি, এই পার্টির সাথে কারো তুলনা না। জাকের পার্টির নেতা কর্মীরা কারো মাথায় বাড়ি দিতে যায় না, কারো সাথে ঝগড়া করতে যায় না। জাকের পার্টির নেতা কর্মীদের কাজ হলো সদা সর্বদাই রসুল প্রেমের গান গায়, রসুল প্রেমের মতো আরা থাকে। কথা বলেন ঠিক কিনা? তাই যদি রসুল দেখতে চান, আমার রাসূলুল্লাহর দিদার যদি পেতে চান, রাসূলুল্লাহর দিদার যদি হৃদয়কে সিক্ত করতে চান, হৃদয় যদি শীতল করতে চান, তাহলে আমার কেবলা জান হুজুরের এই সত্য তরিকা, আমার কেবলা জান হুজুরের এই সত্য পার্টির দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
এই জাকের পার্টি একমাত্র পারে আপনাকে নিরাপত্তার চাদরে আগলিয়ে রাখতে। বলবে হুজুর অন্য পার্টি, আমি অন্যদের কথা বলবো না, আমার কেবলা জান হুজুর বিশ্বনবীর জবানে বলেছে, বাবা এই পার্টি হলো আল্লাহর দল, এটা হলো হিজবুল্লাহ। জবান খুলে বলেন না, কার দল? আল্লাহর দল। আল্লাহর ঘর খানে কাবা ভাঙতে এসেছিলেন আব্রাহা বাদশাহ, জানেন তো আপনারা? হস্তি বাহিনী নিয়ে এসেছিল খানে কাবা ভেঙে দিতে, খানে কাবা ভেঙে ফেলবে। আব্রাহা বাদশাহ জিদ করে এসে খানে কাবায় আঘাত করলেন, হস্তি বাহিনী নিয়ে ঢুকলেন। নবীজির দাদা আব্দুল মুত্তালিব তিনি হলো খানে কাবার খাদেম। আব্রাহা বাদশাহ তার সাথে যেন কোনো প্রকার মোকাবেলা করতে না পারে কোরাইশরা, আব্রাহা বাদশাহ নবীর দাদার ওট দুম্বা ভেড়া সব নিয়ে আটকে দিলেন, জব্দ করে ফেললেন। নবীর দাদা আব্দুল মুত্তালিব তিনি আব্রাহা বাদশার তাবুতে গেলেন। তাবুতে গিয়ে তিনি ডাক দিয়ে বলছেন, হে আব্রাহা বাদশাহ, আমি শুনেছি আপনি আমার উট দুম্বা ভেড়া সব জব্দ করেছেন। বলছে আপনি কে? বলছে আমি হলাম আব্দুল মুত্তালিব। আমি কে? আব্দুল মুত্তালিব, আমি খানে কাবার খাদেম। বলছে আমি তো আপনাকে খুঁজছি, আমি খানে কাবা ভাঙতে এসেছি, আপনি কি আমার বিরুদ্ধে মোকাবেলা করবেন? নবীর দাদা বলছে আমি তোমার মতো আহাম্মক না। বলছে কেমন? বলছে ঘর কি আমার নাকি আমি মোকাবেলা করব? বলছে তাহলে ঘর কার? বলছে ঘর হলো আল্লাহ। আমি যদি ভাঙতে যাই তুমি আসবে না? বলছে আমি আসবো না। যার ঘর সেই রক্ষা করবে, ঘর যার রক্ষা করার দায়িত্ব তার। আব্রাহা বাদশাহ বলছে তার মানে তুমি আসবে না? বলছে আমি আসবো না, তুমি আমার উট দুম্বা ভেড়া যা নিয়েছো দিয়ে দাও। আব্রাহা বাদশাহ চিন্তা করলেন তাহলে তার কোন রক্তক্ষয়ী যুদ্ধ হবে না, একেবারে ফ্রি ভাবে আমি খানে কাবা ভেঙে দিব। আব্রাহা বাদশাহ তা ভেবে খানে কাবা ভাঙার জন্য নবীর দাদা উট দুম্বা ভেড়া যা ছিল সব দিয়ে দিছে। নবীজির দাদা উট দুম্বা রেখে এবার খানে কাবার গিলাফে ধরে বলছে, হে কাবার মালিক, মারহাবা কর না, হে কাবার মালিক, উট দুম্বা ভেড়ার মালিক আমি, আমি রক্ষা করেছি, তুমি কাবার মালিক, কাবা রক্ষা করার দায়িত্ব তোমার। কে দিয়ে তিনি আসলেন। এর মধ্যে আব্রাহা বাদশাহ হস্তি বাহিনী নিয়ে রওনা হলেন। হস্তি বাহিনী নিয়ে কি রওনা হলেন? হস্তি বাহিনী নিয়ে যখন রওনা হলেন, খানে কাবার অদূরে আল্লাহ তাবারাক তাআলা একদল ছোট্ট পাখি পাঠিয়ে দিলেন, যার নাম বলা হয় তৈরান আবাবিল। এক ঝাঁক পাখি তিনি পাঠিয়ে দিলেন। ওই পাথরের পাখির মুখে ছোট্ট ছোট্ট পাথর কণা, এত তেজস্বী, ওই পাথর কণা নিয়ে এসে পাখির মাথায় ছেড়ে দিলেন। পাখির মাথায় ছেড়ে দিতেন ভাইরা আমার, ওই সৈন্যের মাথায় ছেড়ে দিলেন। ছেড়ে দিতে দেরি, আব্রাহা বাদশাহ হস্তি বাহিনী মাটির সাথে ধূলিসাৎ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। ধূলিসাৎ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আব্রাহা বাদশাহ নিজেও ধ্বংস হয়ে গেল। আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করলেন। তো তদ্রূপ ভাবে কেবলাজান বলছে, বাবা জাকের পার্টি হলো আমার আল্লাহর দল, ইহা হলো হিজবুল্লাহ। যদি তাই হয়ে থাকে, জাকের পার্টির নেতা কর্মী সমর্থক শুভানুধ্যায়ী যারা আছে, তাদের ধন মাল সম্পদ দোকান বাণিজ্য যাহা কিছু আছে এর হেফাজতের দায়িত্ব কার? আরে জোরে বলেন কার? এর হেফাজতের দায়িত্ব আল্লাহ। আমরা সে আল্লাহর ক্ষমতাকে আমরা বিশ্বাস করে আমরা নির্বিঘ্নে জাকের পার্টি আজকে দীর্ঘ পঁয়ত্রিশটি বছর চলছে চলছে, শির উঁচু করে জাকের পার্টি সামনে অগ্রসর হয়ে চলছে। কারো কাছে জাকের পার্টি মাথা নত করে নাই, কারো সাথে হালুয়া রুটির ভাগ নেওয়ার জন্য জাকের পার্টি কখনো বসে নাই। সুতরাং জাতির এই ক্রান্তিকালে, জাতির এই কঠিন পরিস্থিতিতে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় এই কথা গত দুই বছর আগে বলেছিল, জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। জাতীয় ঐক্য গড়ে না তুললে এই দেশকে রক্ষা করা যাবে না। আজকে আমরা দেখি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পরিবেশকে কন্ট্রোল করার জন্য, পরিবেশকে নিয়ন্ত্রণ করার জন্য এখন সর্বদলের নেতাকর্মীদেরকে নিয়ে জাতীয় ঐক্য করতে চায়। তবে মনে রাখতে হবে, ঐক্য করাই বড় কথা নয়, ঐক্যকে টিকিয়ে রাখতে হবে। কথা বলেন, ঐক্যকে টিকিয়ে রাখতে হবে। আর যদি ঐক্যকে টিকিয়ে রাখতে হয়, সকল দ্বিধাদ্বন্দ্ব বলে এমন একটি ঐক্য চাই, এমন একটি জাতীয় ঐক্য হওয়া উচিত যারা প্রকৃতপক্ষে দেশকে ভালোবাসে। একটি এমপিত্বের জন্য, একটি আসনের জন্য ঐক্য হওয়া মানে ঐক্য নয়, প্রকৃতপক্ষে দেশ রক্ষার ঐক্যবদ্ধ আমাদেরকে হতে হবে। তাই জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় তিনি ঐক্যের ডাক দিয়েছেন। বিশেষ করে এই দেশে হক্কানি যত পীর মাশায়েখ আছে, সকল পীর মাশায়েখদের জন্য তিনি জাকের পার্টি ইসলামিক ফ্রন্ট নামে একটি সংগঠন তিনি ঘোষণা করেছেন। এই ফ্রন্টে হয়ে ঐক্যবদ্ধ হয়ে তরিকতপন্থী সকল ভাইদেরকে একটি প্ল্যাটফর্মে আসার অনুরোধ জানিয়েছেন। তার সাথে বাংলাদেশের ছোট ছোট যত আপনার ইসলামিক দল আছে, সকল দলের নেতা কর্মীদেরকে এই ইসলামী ফ্রন্ট, ইসলামী জাকের পার্টির ইসলামী ফ্রন্টে আসার জন্য আহ্বান জানিয়েছেন। আমি সেই আহ্বান জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে রেখেই আমি আমার আলোচনা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ আপনি আমাদের কবুল করেন, সকলে বলেন আমিন। ইয়া নবী সালাম।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। তুমি যে ঘুমাও না রাতে, ওগো দেখা দাও তোমার পাগলদের সাথে। এই জাকেরান কান্দে দিনে রাতে, ও নবী শুধু যে তোমায় দেখিতে নবী।
ইয়া রাসূল সালাম আলাইক, ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইক, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। কেবলা যান বসিতেন হুজরায় কাঁদিতেন জাকেরদের মায়া, এখনো কাঁদেন রোয়াজায় আশেকদের কানে শোনা যায়।
নবী সালাম আয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।
কবরে যেদিন শোয়াইবে ওগো বাঁশের কফাট লাগাইবে, সেদিনের বিপদের কালে রাসূল গো আপন কোলে। ইয়া নবী আয়।
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, মেরে আকা ইয়া হাবিবাল্লাহ। আমাদের মরণের কালে নবী আপনাকে নিকট পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মোদের বাসনা। ইয়া নবী।
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الآمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله. পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।